আল্লাহ আমার কি দিয়ে পূর্ণ করবো? আমার একসাথে দুজনে সকালে আজকে স্কুলে গেছি গিয়েছি, আমি আর যেতে নিয়ে আসতে পারি নাই।
এক উঠোনে পাশাপাশি তিনটি নতুন কবর, মনে হয় যেন একসাথে স্কুলে যাওয়া তিন শিশুর ঘরে ফেরার চিহ্ন মাত্র। অথচ এই ঘরে তারা আর কোনো দিন ফিরবে না। মাইলস্টোন স্কুলের যুদ্ধবিমান দুর্ঘটনায় নিহত তিন শিশুর শেষ ঠিকানা এখন এই একটুকু মাটি। এরা শুধু আত্মীয় নয়, তারা ছিল একে অপরের ছায়া, বন্ধু আর ভরসার নাম। জীবনে মরণে থেকেছে একই সাথে। শিশুদের নাম উমাইর, আরিয়ান, বাপ্পি। পড়ত মাইলস্টোন স্কুলের তৃতীয় ও চতুর্থ শ্রেণীতে। স্কুল ছুটির পর তারা ফিরতে চেয়েছিল বাড়িতে, কিন্তু ফিরেছে কফিনে চড়ে। তিনজনের একসাথে জানাজা, একসাথে দাফন যেন বন্ধুদের এক চিরস্থায়ী নিদর্শন হয়ে থাকল। আরিয়ানের এক আত্মীয় জানান, ও তো এক মাস ধরে জ্বরে ভুগছিল, স্কুলেও যেত না। যেদিন স্কুলে ফিরল সেদিনই ফিরে এলো লাশ হয়ে। এটা কেমন নির্মমতা! একই উঠোনে এখন শুধু স্তব্ধতা আর কান্নার শব্দ। তিন বন্ধুর কবরের পাশে দাঁড়িয়ে পাড়ার মানুষ চোখের জল লুকোতে পারেনি। তারা জানেন এই শিশুরা শুধু একটি পরিবারের সন্তান নয়, এরা ছিল পুরো এলাকার প্রাণ। সেই প্রাণ আজ নিভে গেছে। আজ তাদের স্কুল ব্যাগ, বই, খেলনা পড়ে আছে ঘরে, কিন্তু তারা আর কোনো দিন ফিরবে না। ফিরবে না তাদের সেই প্রাণবন্ত হাসি আর চঞ্চলতা। একসাথে জন্ম না হলেও একসাথে কাটানো প্রত্যেকটি দিন তাদের বেঁধে ফেলেছিল আত্মার বন্ধনে। সেই বন্ধন আজ কবরেও ছিন্ন হল না। আরিয়ান দশ বছর, বাপ্পি নয় বছর, হুমায়ের নয় বছর। একই পরিবারের সদস্য। সম্পর্কে চাচা ভাতিজা হলেও তাদের বয়সের কাছাকাছি হওয়ায় তারা ছিল অবিচ্ছেদ্য বন্ধু, সহপাঠী। তারা দিয়াবাড়ির তারারটেক মসজিদ এলাকায় তিনটি কাছাকাছি বাড়িতে বসবাস করত। প্রত্যেক দিনের মতো সোমবার সকালে তারা একসঙ্গে মাইলস্টোন স্কুলে যায়। সকাল এগারোটায় স্কুল শেষ হওয়ার পর তারা কোচিং ক্লাসে অংশ নেয়, যা বেলা একটা তিরিশ থেকে শেষ হওয়ার কথা ছিল। কিন্তু ঠিক একটা আঠারো মিনিটে আকাশ ফুঁড়ে দিয়ে আসে ভয়ঙ্কর শব্দে একটি প্রশিক্ষণ যুদ্ধ বিমান। মাইলস্টোন স্কুল প্রাঙ্গণে বিধ্বস্ত হয় সে বিমান। আগুন আর ধোঁয়ার বিস্ফোরণে সবকিছু যেন ছারখার হয়ে যায়। তাদের হাসিমাখা মুখগুলো আগুনে ঝলসে যায়, দগ্ধ দেহগুলো ছড়িয়ে পড়ে স্কুল ভবনের বিভিন্ন স্থানে। দুর্ঘটনার দিন বাপ্পির বাবা মোহাম্মদ আবু শাহিন জোহরের নামাজ শেষ করে তার ছেলেকে আনতে স্কুলের উদ্দেশ্যে রওনা দেন। আরিয়ান ও হুমায়ের তার সঙ্গে ফেরার কথা ছিল, কিন্তু পথে পথে যেতে যেতে তিনি বিকট শব্দ শুনতে পান এবং ধোঁয়ার কুণ্ডলী দেখতে পান। স্কুলে পৌঁছে তিনি দেখেন বিমানটি হায়দার আলী ভবনের উপর বিধ্বস্ত হয়েছে, যেখানে শিশুদের ক্লাস চলছিল। বিমানটি ভবনের সিঁড়িতে আঘাত করে এবং এর পাখার আঘাতে দুটি ক্লাসরুম পুড়ে ছাই হয়ে যায়। আগুনের লেলিহান শিখা ও ধোঁয়ায় পুরো এলাকা যেন আচ্ছন্ন হয়ে যায়। মিস্টার শাহিন বিবিসি বাংলাকে বলেন, আমার ছেলে যে ক্লাসে পড়ে তার আগের ক্লাসটায় বিমানটি ঢুকেছে। দেখে বুঝেছি আমার ছেলে আর নেই।
দুর্ঘটনাস্থল থেকে বাপ্পি ও আরিয়ানকে জীবিত উদ্ধার করা হলেও হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তিনজনই মারা গেছেন। হুমায়ের প্রথমে মারা যান, এরপর রাত তিনটার দিকে আরিয়ান এবং সবশেষে বাপ্পি। তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বাপ্পি ওই এলাকার বাসিন্দা মোহাম্মদ আবু শাহিনের সন্তান এবং একই ক্লাসের হুমায়ের তার ভাইয়ের ছেলে। এছাড়া চতুর্থ শ্রেণীতে পড়ুয়া দশ বছরের আরিয়ান মিস্টার শাহিনের চাচাতো ভাই। সন্তানের কবরের পাশে দাঁড়িয়ে অঝরে কেঁদেছেন শোকার্ত এই মানুষটি। পাশে দাঁড়িয়ে তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছিলেন প্রতিবেশী ও স্বজনরা। নিহত তিন শিশুর জানাজায় অংশ নেন অনেক মানুষ। দূর থেকে এক নজর দেখতে এসেছিলেন স্বজন, প্রতিবেশী আর সহপাঠীরাও। দুর্ঘটনার সময় ক্লাসে না থাকায় প্রাণে রক্ষা পেয়েছেন আরিয়ানের সহপাঠী রাইয়ান আফনান। বন্ধুকে শেষ বিদায় জানাতে বাবার সঙ্গে জানাজায় অংশ নিয়েছিলেন তিনি। বিবিসি বাংলাকে আফনান জানান, ওই দিন আমি স্কুলে ছিলাম, কিন্তু ওই সময় বাহিরের লাইব্রেরিতে গিয়েছিলাম। আমি যখন মেইন গেট পার হয়েছি তখনই বিস্ফোরণের শব্দ শুনলাম। মাইলস্টোন স্কুলের বিমান বাহিনীতে যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় ওই এলাকায় আরও দুই শিক্ষার্থীর মৃত্যু হয়েছে, যাদের মরদেহ গ্রামের বাড়িতে নিয়ে গেছেন তাদের পরিবারের সদস্যরা। এই ঘটনা শুধু একটি দুর্ঘটনা নয়, এটা একসাথে তিনটি মা বাবার বুকের রক্তক্ষরণ, একটি পাড়ার নিস্তব্ধতা এবং একটি দেশের ভবিষ্যতের ভস্ম হয়ে যাওয়া। আরিয়ান সেই দিনটি না পেরে হয়তো বেঁচেই যেত, কিন্তু জীবন তো এমনই, কখনো না কখনো একদিন হয়ে ওঠে শেষ দিন। আমরা হয়তো কিছুই করতে পারি না তাদের রক্ষা করতে, কিন্তু তাদের মৃত্যু যেন আমাদের নতুন করে ভাবতে শেখায় কোনো শিশুর মৃত্যু আর যেন এমন নির্মমভাবে না হয়।